আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পেন কেক শেয়ার করব, খুবই নরম এবং তুলতুলা। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিলাম। তো এটা আমি ফেটে নিব ডিমটা ভালো করে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো আমি দেখুন ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দিব। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি ফ্রিজে যদি ডিম রেখে থাকেন তাহলে অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আপনারা ফ্রিজ থেকে বের করে রাখবেন। আমি চিনিটাও ভালো করে ডিমের সাথে ফেটে নিব। এটা হাতে করলে একটু সময় লাগে, আপনারা যদি মেশিন দিয়ে করতে চান তাহলে মেশিন দিয়েও করতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি পৌনে এক কাপের মতন তেল দিয়ে দিব, সয়াবিন তেল এটা দিয়ে, আর সাথে এক টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এখানে। এটা দিলে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা করবে না। তো এখানে আমি দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়েই করবেন যেন ভালোভাবে হয়। তো এ পর্যায়ে আমার এটা হয়ে গেছে। তো এখানে আমি এক কাপের মতন ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে আর একটু ভালো হয়। ময়দার মধ্যে এক টেবিল চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে একসাথে এখানে মিক্স করে চেলে তারপর এখানে দিয়ে দিব, কারণ ময়দার মধ্যে অনেক সময় দানা দানা থাকে, তো এটা থাকবে না। দেখুন কতগুলো দানা দানা, তো এগুলা ফেলে খুব সুন্দর করে এটা আবারও মিক্স করে নেব ডিমের সাথে। এ পর্যায়ে এটা একটু ঘন হয়ে গেছে। তো আমি এখানে তরল দুধ আধা কাপের মতন নিয়ে নিছি। তো এখানে ঠান্ডা করে নিছি, এখানে দিয়ে দিব, অল্প অল্প করে দিব। আপনারা একসাথে দিতে যাবেন না, তাহলে হয়তো পাতলা হয়ে যাবে অনেকটাই। তো এটা পাতলাও হবে না, ঘনও হবে না। তো দেখুন দেখুন এটা বেশি পাতলাও হয়নি এবং ঘনও হয়নি। তো এ পর্যায়ে আমি এটা রেডি হয়ে গেছে। তো এবার চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। তো এখানে একটা ডাইলের চামিচ নিয়ে নিছি, আপনাদের কাছে যদি অন্য কোনো চামিচ থাকে তাহলে ব্যবহার করতে পারেন। এখানে এক টেবিল চামচের মতন দিয়ে দিছি যেন সবগুলা সমানভাবে হয়। দিয়ে ঢাকনা দিয়ে দিছি, প্রায় দুই মিনিটের মতন এখানে রাখছি। রেখে এখন একটু উল্টায় দিছি, দিয়ে নামিয়ে ফেলবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরেকটা বানিয়ে দেখাইতেছি।
দেখুন, এক টেবিল চামচের মতন দিয়ে দিছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিছি। দুই মিনিট রাখবো, রেখে এবার উল্টিয়ে নামিয়ে নিব। বিশ সেকেন্ডের মতন এভাবে উল্টিয়ে রাখবো, তারপর নামিয়ে নিব। এভাবেই সবগুলো আমি করে নেব। এটা অনেকটা সফট এবং তুলতুলা হয়েছে। দেখুন, সবগুলো আমার হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো একটা ডিম দিয়েও করতে পারেন। দেখুন, অনেক নরম হয়েছে এবং সফট হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।